বর্ণাঢ্য আয়োজনে চৌত্রিশ বছর পূর্তি ও সেরা শেফ রেস্টুরেন্ট টেকওয়ে সহ বিভিন্ন ক্যাটাগরিতে বাংলাদেশি রন্ধন শিল্পের মর্যাদাপূর্ণ টমি মিয়া অ্যাওয়ার্ড প্রদান করা হয়েছে। বিভিন্ন দেশের বিপুল সংখ্যক অতিথিদের উপস্থিতিতে রবিবার সন্ধ্যায় বিখ্যাত London এর আইএলইজি কনফারেন্স সেন্টার আন্তর্জাতিক শেফ ও Culinary Cooking Queen Award প্রদান করা হয়। অ্যাওয়ার্ড অনুষ্ঠানকে কেন্দ্র করে যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে অতিথিরা জড়ো হন। সময় বাড়ার সাথে সাথে কানায় কানায় ভরে ওঠে হল। শুরুতে স্বাগত বক্তব্য রাখেন টমি মিয়া আন্তর্জাতিক অ্যাওয়ার্ডের ফাউন্ডার টমি মিয়া। অ্যাওয়ার্ড টিমের সদস্যদের পরিচয় করিয়ে দেন মুস্তাক আলী বাবুল। এরপর লাইফ অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড তুলে দেওয়া হয় কমিউনিটির পরিচিত মুখ আলহাজ মানিক মিয়াকে।
We put on lot of work over almost a year now. আমার আমি আমার টিম লইয়া কাজ করতাম। এই ইন্ডাস্ট্রি বাঁচাই রাখতে হইলে we have to do this kind of awards. খালি আমি নাই, there are other my friends are doing it. সবাই এই ইন্ডাস্ট্রি লইয়া কাজ করতাম, আমিও চেষ্টা করতাম। অ্যান্ড আজকে যারা উইন করছে, they will get on to better thing.
এবছর Champion of Champion Chef Award পান কামাল হোসেন জুনেদ ও সাইদ আহমদ। Culinary কুকিং কুইন প্রতিযোগিতায় প্রথম হয়েছেন Cheeko Cooper, রানার আপ হয়েছেন Husna Ara Begum, তৃতীয় স্থান হয়েছেন Manju Ara Khatun.
Give this uh, prestigious award, um, and as, as you can see, um, I'm receiving this award as an accountant, and I have been serving my community for more than fifteen years now. And uh, the way we are working is actually we are making sure that we understand our clients and try to move them.
Award পাই আমার খুব ভালো লাগে, আমি খুব আনন্দিত, গর্বিত। আমার অ্যাওয়ার্ড পাওয়ার উসিলায় যেন আমি ভালো একটা কাজ করতে পারি, এই কাজের মাধ্যমে আমি একটা এতিমখানা করতাম চাইরাম।
Yeah, I'm very honored to get this award, and uh, I'm a professional housewife, mother of five, and uh, I run my kitchen every single day. So um, I guess lots of women like me can participate as well. Good luck!
আমি নর্থ ইস্ট থেকে আইছি। আমার নাম সাইফুল আলম। আমার আমরা রেস্টুরেন্ট হইল গিয়া মতিঝিল, ক্রামলিংটন, নিউকাসল। অ্যাওয়ার্ড পাইয়া আমি খুব খুশি।
টমি মিয়া ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের অ্যাওয়ার্ড পেয়ে অত্যন্ত খুশি আমি।
আপনারা জানেন যে গত ওয়ান উইক আগে একটা শেফ কম্পিটিশন হয়েছিল রয়্যাল রিজেন্সিত। সেই কম্পিটিশনে আমরা ফিফটিন টু সিক্সটিন শেফ গেছিলাম। তো আশা রাখি সবার চেয়ে আমি সেরা হয়েছি, বিজয়ী হয়েছি ইনশাআল্লাহ। আপনারা দোয়ায়, সবাই দোয়া করবেন।
লিসা আজিজ ও নীতির গাত্রার যৌথ উপস্থাপনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ও বক্তব্য রাখেন বাংলাদেশ হাই কমিশনার আবিদা ইসলাম, ইকবুক কোম্পানির সিইও ইকবাল আহমেদ ওবিই, বিবিসিসিআই এর প্রেসিডেন্ট রফিক হায়দার, ইউকে গ্রুপের সিইও আফাজ মিয়া, তামাশা গ্রুপের সিইও আশরাফ তালুকদার, রানিজ গ্রুপের ডাইরেক্টর তুফাজ্জুল আলম, আশরাফ পারভেজ, বিসিএর প্রেসিডেন্ট অলি খান এমবি, ডাব্লিউপিসির সিইও লুৎফুর রহমান, কুবরা বিয়ার এর স্যামসন সুহেল, পেটেফ গ্রুপের শাহেদ উদ্দিন, চ্যানেল এসের ফাউন্ডার মাই ফেরদৌস জলিল, আইওন টিভির সিইও আতাউল্লাহ ফারুক, ইস্পাহানি গ্রুপের এম এ ইস্পাহানি, ব্যারিস্টার তানিয়া আমির, এশিয়া কারি অ্যাওয়ার্ডের ফাউন্ডার ইয়াওয়ার খান, সাবেক British high commissioner Anwar Chowdhury, London Bangla press ক্লাবের secretary Taisir Mahmud, vice president Tarek Chowdhury, cooking কম্পিটিশনের বিচারক ও প্রতিনিধিরা। খালেদ মাসুদ রনি, আইলেক কনফারেন্স সেন্টার, London.